আজকের মহতি মাহফিলের দাওয়াতি মেহমান বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন, হক ও হক্কানিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক আল্লামা মুফতি মাহমুদুল হাসান গণবী। আল্লামা মুফতি মাহমুদুল হাসান গণবী, পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুদ দাওয়াতিল ইসলাম, মুবাল্লিগ ইসলাম, বিশিষ্ট দায়ী, ঢাকা। হযরতকে তার জ্ঞান গর্ভ আলোচনা উপস্থাপনার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। ওয়া ক্বালা তাআলা লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। হেফাজতে ইসলাম বাংলাদেশ শেরপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত অধ্যকার শানে রিসালাত সম্মেলনের সম্মানিত সভাপতি ওয়াজিবুল ইহতিরাম আমার সেরেতাজ উম্মতের সঠিক পথ প্রদর্শক ওলামায়ে হক্কানি রব্বানি এবং সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দিন দরদি মুত্তাকি পরহেজগার মুসল্লিয়ান কেরাম, পর্দার আলের পর্দা নিশিন সবেরা শাকেরা জাকেরা তাকওয়া তোয়ারা তালি আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া করে শানের রিসালাত সম্মেলনের আয়োজন করে কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে হক্কানি রব্বানির মুখ নিঃসৃত কিছু বাণী শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই আমাদের জন্য সফলতা, কামিয়াবি, মুক্তি, নিরাপত্তা, শান্তি সব ধরনের সুযোগ সুবিধা কোন লাইনে আসবে, কোন পদ্ধতিতে আসবে, কোন তরিকায় আসবে সেটাও শিখিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআন নাযিল করেছেন, রসুল সেটাকে প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করেছেন। এখন আমাদের দায়িত্ব হলো রসুল যেভাবে বাস্তবায়ন করেছেন, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম যেভাবে সেটাকে নিজেদের জীবনে বাস্তবায়িত করেছেন, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের জামাত যেভাবে আল্লাহর বিধিবিধানকে মেনেছেন, ঠিক সেইভাবে আমাদেরকে রসুলের সুন্নাহ সাহাবায়ে কেরামের অনুকরণে।